মলয়পুর ফুটবল ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হলো একদিবসীয় আটদলীয় ফুটবল প্রতিযোগিতা। এবছর 34তম বর্ষে পড়েছে তাদের এই ফুটবল প্রতিযোগিতা। আটদলীয় এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল অম্বিকা একাদশ kolkata, Gurab seven star club, Ganapati express, Memari আমরা সবাই ক্লাব, খালনা অলস্টার, ঈশান একাদশ হায়দ্রাবাদ, মুর্মু একাদশ এবং দি চম্পা ফুটবল একাডেমি। চূড়ান্ত খেলায় জয়লাভ করে গণপতি এক্সপ্রেস। অম্বিকা একাদশকে 2-1 গোলে পরাজিত করে চ্যাম্পিয়নের শিরোপা জেতে গণপতি এক্সপ্রেস। মলয়পুর ফুটবল ক্লাবের সম্পাদক সঞ্জয় কোনার বলেন, আমাদের এই ফুটবল প্রতিযোগিতাটি প্রতি বছর আমরা নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে পালন করে থাকি, কিন্তু স্কুলের নিজস্ব অনুষ্ঠানে থাকার কারণে এবছর এই প্রতিযোগিতা অনেকটাই দেরি হয়ে গেছে। কিন্তু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হিসেবে এবছরও আমরা ফুটবল প্রতিযোগিতা করেছি। সকল গ্রামবাসীর আর্থিক সহযোগিতায় প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়ে থাকে।
আমরা এই খেলাটা প্রতি বছর নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় উইকে আমরা সপ্তাহে আমরা করি, কিন্তু আমাদের অনিবার্য কারণবশত স্কুলের অনুষ্ঠান থাকার জন্য আমরা এই অনুষ্ঠানটাকে একটু পিছিয়ে দিয়ে দেওয়ার জন্যে আমাদের অনেকটা বিলম্ব হয়ে গেছে। এবং এই খেলাটা আমরা সারা গ্রামবাসীর অর্থ সাহায্যে এবং আপামর জনসাধারণ প্রত্যেক মানুষের আমরা দৌড়ে দৌড়ে যাই, প্রত্যেক মানুষ যেমন সাহায্য করেন, প্রত্যেকের সাহায্যতে আমরা এই খেলাটা পরিচালনা করি।
কটা টিমের খেলা হয়?
এটা 8টা টিমের খেলা, প্রত্যেক বছরই 8 দলীয় ফুটবল আমরা করি।
প্রতি বছর 8টা টিমেরই হয়।
মলয়পুর ফুটবল ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সদানন্দ কোনারও জানিয়েছেন, সকল গ্রামবাসীর আর্থিক সহযোগিতায় আমাদের এই ফুটবল প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। সকলের সহযোগিতায় এবছর চ্যাম্পিয়ন দলের জন্য নগদ 20,000 টাকা ও ট্রফি ও রানার্স দলের জন্য 15,000 টাকা সহ ট্রফি রাখা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীরা এই খেলায় সামিল হয়েছেন।
হ্যাঁ, এটা আমাদের মলয়পুর ফুটবল ক্লাবের পরিচালনায় এই বছর 34তম বছর আমরা পালন করছি। হ্যাঁ, আমরা সমস্ত গ্রামবাসীদের সহযোগিতায়, আপামর জনসাধারণের সহযোগিতায় আমরা এটা করে আসছি বরাবর।
প্রতি বছর কি 9 ফেব্রুয়ারি কি করা ফেব্রুয়ারি মাস?
না, এটা আমরা মূলত নভেম্বরে শেষ করেই করার চেষ্টা করি, তা এবারে বিশেষ কারণবশত এটা আমরা একটু পিছিয়ে দিতে বাধ্য হয়েছি।
কটা টিমের খেলা?
এটা 8টা দলের খেলা।
কত বছর ধরে করছে?
এটা আমাদের 34তম বছর, এই বছরে মানে 33 বছর পার করে এবারে 34 বছর চলছে।
কত কি উইনার মানি আছে এবং
উইনার্স মানি আমাদের আছে এবারে একটু কমই আছে, 20,000 টাকা উইনার্স মানি আছে, আর রানার্সের জন্য 15 আছে।
কোথা থেকে টিম এসেছে?
হ্যাঁ, টিম এসছে আপনার
কোন কোন জায়গা থেকে
মেমারি,
মেমারি, তারপরে আপনার হ্যাঁ বালিগুড়ি, মুর্মু একাদশ, পান্ডুয়া,
বাংলা, বালিগুড়ি, মুর্মু একাদশ, পান্ডুয়া, অম্বিকা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে
অম্বিকা একাদশ, Ganapati express, Gurap seven star, দি চম্পা ফুটবল একাডেমি,
Purba Bardhaman.
উদয়নারায়ণপুর, হাওড়া।
উদয়নারায়ণপুর, হাওড়া, এইগুলো।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।